হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরী দ্বিতীয় দিনের জার্নি। তো আমি কিন্তু আগেই তোমাদেরকে বলেছিলাম যে পুরী দ্বিতীয় দিনে আমরা বাসে করে সমস্ত পুরী সাইট সিন করেছিলাম, আর এর জন্য সারাদিন আমাদের বাসে কেটে গিয়েছিল। প্রায় সময় লেগেছিল 12 ঘন্টা, কারণ একটা থেকে আর একটা জায়গা অনেকটা দূরত্ব ছিল, 30 কিলোমিটার, 90 কিলোমিটার, 3 কিলো এরকম করে প্রায় অনেক দূরে দূরে দর্শনীয় স্থানগুলো ছিল। তাই পুরোটা কভার করতে আমাদেরকে 12 ঘন্টা টাইম লেগেছিল। তাই এই ভিডিওটি অতিরিক্ত বড় হয়ে যাবে বলে আমি পার্ট 2 দুটো পার্টে নিয়ে এসেছিলাম। প্রথম পার্টে আমি তোমাদেরকে দেখিয়েছি লিঙ্গরাজ মন্দির পর্যন্ত, আর এই পার্টে আমি কভার করব বাকি যেই তিনটে রয়েছে, উদয়গিরি, খণ্ডগিরি আর নন্দনকানন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমরা এখন চলেছি উদয়গিরি খণ্ডগিরি যাওয়ার পথে, আর এটা কিন্তু একটি পাহাড় ছিল। বর্তমানে পাহাড়টি মাঝখান থেকে রাস্তা করে দুদিকে দুটো করে দিয়েছে, একদিকে নাম রেখেছে উদয়গিরি আর একদিকে নাম রেখেছে খণ্ডগিরি। তো উদয়গিরি আমরা যাব না, আমরা যাব আজকে খণ্ডগিরি। আমাদেরকে যেহেতু টাইম কম, তাই যে কোনো একটাই আমাদেরকে দেখতে বলেছিল। আর আমাদেরকে বলেছিল যে খণ্ডগিরিতে কাজ চলছে, তাই তোমরা উদয়গিরি দেখো। তো এখানে প্রথমে আমাদেরকে টিকিট কেটে নিতে হবে, আর এটি না পাহাড়ের অনেকটা ওপরে, তাই দেখো এতগুলো সিঁড়ি কিন্তু আমাদেরকে রাইড করতে হবে, তবেই আমরা পাহাড়ের টপে পৌঁছাবো। তো অনেকটা জার্নি করেছিলাম, তাই ভীষণই কিন্তু কষ্ট হয়েছিল। আর আমার ছেলের কিন্তু কষ্ট হয়নি, ও কিন্তু রীতিমতো গট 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 করে পুরো সিঁড়ি উঠে গেছিলো একা একাই। আর এটা দেখে কিন্তু সবাই রীতিমতো অনেক হাসছিল আর এন্টারটেন হচ্ছিল ওর জন্য। তো দেখো আমরা এখন পাহাড়ের ওপরে উঠে গেছি, আর দেখো পাহাড়ের ওপরে উঠে তোমরা এরকম গুফা দেখতে পাবে, ছোট ছোট গুহার মতো। এটি অ্যাকচুয়ালি একটা গুফায়, আর এরকম একটা ভিউ তোমরা দেখতে পাবে। এখানে একটু বসে নিয়েছিলাম, কারণ অনেকটা কষ্ট হয়েছিল ওপরে উঠতে। আর ওপর থেকে নিচটা দেখতে জাস্ট অসাধারণ লাগবে। তুমি এই খণ্ডগিরির ওপরে উঠে পুরো উড়িষ্যার ভিউটা তুমি দেখতে পাবে। আর এই হচ্ছে উদয়গিরির মন্দির, এটি হচ্ছে একটি বৌদ্ধ মন্দির। এটি কিন্তু নির্মাণ করেছিল অশোক। এই দেখো এরকম গুহা আছে, তোমরা এখানে এই গুহার মধ্যে ঢুকে অনেক ছবি তুলতে পারবে, আমরাও তুলেছিলাম। তারপরে আমরা এখন ব্যাক করব, কারণ আমাদেরকে ড্রাইভার হচ্ছে যে টাইম মেনটেন করতে বলেছিল, সেই টাইম অনুযায়ী আমাদেরকে পৌঁছে যেতে হয়েছিল। আর বানরগুলোকে দেখছো এইভাবে মাথার উপরে উঠে পড়ছে, আর পুরো রাস্তাতে এভাবে হনুমান মানে বসে রয়েছে, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে হনুমান হনুমান রয়েছে। মানে হনুমান অত অ্যাটাক করে না, কিন্তু ভয়ও লাগে। আর দেখছো কত পায়রা, এই দেখো পুরো রাস্তাতে কিন্তু হনুমান পুরো। আর নন্দনকাননে তো গাছে গাছে হনুমান, হনুমানকে টপকে তোমাকে যেতে হবে। তো যাই হোক, কোনো রকম কিন্তু কাউকে কোনো ক্ষতি করেনি। তো দেখো এভাবে পুরো রাস্তায় হনুমান, হনুমানদেরকে বাদাম দিলে ভালো, কিন্তু আমরা দিইনি, আমাদেরকে বারণ করেছিল। তো চলো এবার আমরা পৌঁছাবো বাসে, কারণ আমাদের অনেকটা এবার জার্নি করতে হবে। এখান থেকে নন্দনকানন অনেকটাই দূরত্ব।
এখন বাজে 3টে মতো, আর আমরা এখন পৌঁছালাম নন্দনকানন। নন্দনকাননে চিড়িয়াখানা দেখবো, এটাই আমাদের লাস্ট। তারপর আমরা বাড়ি চলে যাব, মানে রিটার্ন আমরা হোটেলে যাব।
এটি উড়িষ্যা রাজ্যের সব থেকে বড় চিড়িয়াখানা।
হ্যাঁ, উড়িষ্যা রাজ্যের সব থেকে বড় চিড়িয়াখানা নন্দনকানন। তো ফোনে চার্জ নেই, একদম ব্যাটারি লো, যেটুকুটা হয় তোলার চেষ্টা করব, সাথে থাকো।
আমাদের গাইড।
তো 3টের সময় আমরা এসে পৌঁছালাম নন্দনকাননে। নন্দনকাননে ঢোকার সময় কিন্তু টিকিট লেগেছিল, আর আমাদেরকে না ড্রাইভার বারণ করেছিল যে জঙ্গল সাফারি সে গাড়িগুলো হয় সেগুলো করতে, ওটা করলেই ভালো হতো, কারণ সাথে বাচ্চা ছিল। অনেকটাই দূর কিন্তু, প্রায় 1 কিলোমিটারও বেশি পায়ে হেঁটে হেঁটে যেতে হয়েছিল, যেখানে তোমার পশু পাখিরা রয়েছে তারও বেশি, অনেকটা দূরত্ব। আমরা হাঁটতে হাঁটতে মানে আমাদের প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো প্রথমেই আমরা দেখে নেব ভাল্লুক, আর এই টিমটা হচ্ছে আমাদের গ্রুপের টিম। আরও ছিল পেছনে, এখানে সব আন্টি টাইপের লোকজন রয়েছে। তো দেখো এখানে আছে ভাল্লুক। আমরা হচ্ছে যে সমস্ত জীবজন্তু দেখতে পারিনি, কারণ আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল 1 ঘন্টা, তো যেতে আসতেই 1 ঘন্টা লেগে যাবে। কিছু দেখেছিলাম, আর আমার ফোনে কিন্তু চার্জ ছিল না, যেটুকু দেখেছি সেটুকু তোমাদেরকে দেখাতে পারবো না, যেটুকু চার্জের মধ্যে রয়েছে ক্যামেরা বন্দি সেটুকুই দেখাতে পারবো। তো এই দেখো, এটা হচ্ছে সাদা বাঘ। আমরা টাইগারই দেখেছি বেশি বেশি। ওখানে একটা বাঘ দেখছো বসে রয়েছে, এই যে সাদা বাঘ। এখানে একটা রয়েছে সিংহ, সিংহ শুয়ে রয়েছে, বনের রাজা। আমি চার্জারটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, নিয়ে গেলে ভালো হতো, চার্জে বসানো যেত ফোনটা, তোমাদেরকে পুরো ভিডিওটা, নন্দনকাননের ভিডিওটা আমি দেখাতে পারতাম। এখানে 3টে বাঘ রয়েছে, এই জলের নিচেও দুটো বাঘ স্নান করছে। দেখছো বাঘগুলো কত মোটুসুটু। রয়্যাল বেঙ্গল টাইগার, খুব সুন্দর রয়্যাল বেঙ্গল টাইগার। নন্দনকানন হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট জু, বিশ্বের দ্বিতীয় হচ্ছে যে বৃহত্তম চিড়িয়াখানা হচ্ছে নন্দনকানন। এখানে অনেক পশু পাখি রয়েছে। আর দেখো লায়ন, এটা লায়নের সিংহী, এই আসলে বনের রানী। আর এই দেখো উলফ। আমার ছেলে তো ভীষণ খুশি এসব দেখে। বাচ্চারাই অ্যাকচুয়ালি এগুলো বেশি পছন্দ করে, বড়দেরও ভালো লাগে না তেমনটা নয়, বড়রাও ভালোবাসে, বাচ্চারা তবে বেশি খুশি হয়।
দেখো এখানে কতগুলো উলফ দেখছো, আর এটা তো মনে হচ্ছে যেন আমার দিকে চেয়ে আছে পুরো। তারপরে দেখো এলিফ্যান্ট, এখানে দুটো এলিফ্যান্ট রয়েছে। এই এলিফ্যান্টটার না একটু শরীর খারাপ, ট্রেনার তাকে ট্রেনিং করছে, সে শুধু শুয়েই পড়ছে বেচারা। বাঘটাকে দেখো কত কাছ থেকে দেখো এই বাঘটা, ওহ কি মোটু সোটু কিউটু। আমার তো সবচেয়ে বাঘ ভালো লাগে বন্য জীবজন্তুদের মধ্যে। এখানে দুটো দেখো, আর দুটো একদম হাগড়া টাগড়া মোটু সোটু। ওটা আবার পটি করছিল। আমি শুধু বাঘই দেখেছি বেশি বেশি, আরও সব কিছু দেখেছি কিন্তু আমি ক্যাপচার করতে পারিনি ক্যামেরাতে, সেজন্য আমার ভীষণ দুঃখিত। আমি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। দেখো জিরাফ, জিরাফের লম্বা গলা, আর এটা হচ্ছে ভালচার, কত বড় শকুন দেখো, দুটো শকুন রয়েছে এখানে। এই দেখো ক্রোকোডাইল। তো আর বেশি কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই পাখিটাকে দেখছো কত সুন্দর, কি পাখি এটা আমার ঠিক মনে নেই, কাকাতুয়ার মতো মাথায় ঝুঁটি রয়েছে আর ময়ূর।